আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এই নারায়ণগঞ্জে এসে আমরা সমাবেশ করতে পারি নাই, কথা বলতে পারি নাই। যারা আমাদের কণ্ঠকে রুদ্ধ করেছিল, যারা আমাদের উপরে নিপীড়ন নির্যাতন করত, যারা মানুষকে ভয় দেখাতো, যারা হত্যা, গুম, খুনের রাজনীতি এই নারায়ণগঞ্জে প্রতিষ্ঠা করেছিল, আজকে সেই সকল খেলোয়াড়রা আজকে বোরকা পরে পালিয়ে গিয়েছে। ওই খেলোয়াড় শামীম উসমান, তারা সবসময় বলতো, খেলা হবে, খেলা হবে, অথচ খেলার আগেই তারা আউট হয়ে এই গণঅভ্যুত্থান সৃষ্টি হওয়ার আগেই ভয়ে কাপুরুষের মতন তারা বর্ডার ক্রস করে ইন্ডিয়ায় পালিয়ে গিয়েছে। এই খেলোয়াড়দের জায়গা বাংলাদেশে হয় নাই। যারা বাংলাদেশে অন্যায়, নির্যাতন, নিপীড়ন করেছে, যারা হত্যা, গুম, খুনের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠা করেছিল, যারা ওই কিশোর ত্বকীকে হত্যা করেছিল, যারা নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনা ঘটিয়েছিল, আজকে ওই উসমান পরিবার, তাদেরকে নারায়ণগঞ্জের মানুষ এখান থেকে বিতাড়িত করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, এখন আমাদের হাতে সময় এবং সুযোগ এসেছে রাষ্ট্র সংস্কার করার, এই রাষ্ট্রকে নতুন করে বিনির্মাণ করার। সেজন্য আপনাদেরকে কাজ করতে হবে। গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দকে সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠায় কাজ করতে হবে, মানুষের বাড়িতে বাড়িতে যেতে হবে। এই নারায়ণগঞ্জ জেলাকে গণ অধিকার পরিষদের ঘাঁটি হিসেবে প্রতিষ্ঠা করতে হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই অভ্যুত্থানে আমাদের সভাপতি নুরুল হক নূরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাদের উচ্চতর পরিষদের নেতা আবু হানিফকে এই নারায়ণগঞ্জ থেকে গ্রেপ্তার করা হয়েছিল। আমাদের 11 জন ভাই, গণ অধিকার পরিষদের 11 জন এই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে। আমাদের অসংখ্য ভাই গুলিবিদ্ধ হয়েছে। আমার বাসায় দুইবার অভিযান চালানো হয়েছিল। আমাদের এখানে যে সকল নেতৃবৃন্দ আছে, সকলকে হামলা, মামলা, নির্যাতন, নিপীড়নের শিকার হতে হয়েছে। কিন্তু আমরা কি ভয়ে পালিয়ে গিয়েছি? আমরা দেশেই ছিলাম এবং সংগ্রাম করে হাসিনার বিদায় করেছি।
আমরা 18 সালে যে ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছি এবং দীর্ঘ 7 বছর আমরা প্রত্যেকটা ইস্যুতে রাজপথে লড়াই করেছি। এই গণ অভ্যুত্থানে আমরাই সর্বপ্রথম আমরা সকল দলকে, বিএনপি সহ সকল দলকে প্রস্তাব দিয়েছিলাম, যেহেতু রাজনৈতিক আন্দোলন করে শেখ হাসিনার বিদায় ঘটানো যাচ্ছে না, সুতরাং এই কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে আমাদেরকে শেখ হাসিনার বিদায় ঘটাতে হবে। আমরা যে পরিকল্পনা করেছিলাম সেই পরিকল্পনা আজকে বাস্তবায়িত হয়েছে। শেখ হাসিনা হেলিকপ্টারে করে তার দাদা বাবুদের দেশে ইন্ডিয়া পালিয়ে গিয়েছে। আজকে আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই সরকারের কাছে আহ্বান রাখতে চাই, আমার হাজারো ভাই শহীদ হয়েছে, আমার আজকে হাজার হাজার ভাই এখনো পর্যন্ত হাসপাতালের বিছানায় তারা কাতরাচ্ছে। সুতরাং যদি আপনারা এই শামীম ওসমান থেকে শুরু করে যে সকল অপরাধীরা গণহত্যার মাস্টার মাইন্ড, তাদেরকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে না আনেন, তাহলে এই শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। স্পষ্টভাবে বলতে চাই, শেখ হাসিনাকে, ওবায়দুল কাদেরকে, আসাদুজ্জামান খান কামালকে এবং হাসান মাহমুদ থেকে শুরু করে যারা এই ভারতে পালিয়ে গেছে তাদের প্রত্যেককে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। শেখ হাসিনাকে যদি আপনি ফাঁসিতে না ঝুলান তাহলে কি ন্যায় বিচার হবে? সুতরাং এইখানে যারা আছেন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি চান শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনা হোক? আপনারা কি চান? আপনারা কি চান শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তার সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক? যদি চান তাহলে হাত উঁচু করে দেখান। এই যে সাংবাদিক ভাইরা দেখেন, এখানে লাখো জনতা হাত উঁচু করে তারা দেখাচ্ছে, তারা শেখ হাসিনার ফাঁসির দাবি করছে। সুতরাং আমাদের এই লড়াই, শেখ হাসিনা বাংলাদেশে যে ফ্যাসিজম কায়েম করেছিল, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা, শেখ হাসিনা পালিয়ে গেলেও তার দোসররা কিন্তু বন্ধুগণ পালিয়ে যায় নাই। এখনো পর্যন্ত পুলিশ ঠিক মতন কাজ করছে না, র্যাব কাজ করছে না, অন্যান্য বাহিনী তারা কাজ করছে না। আজকে সচিবালয়ের কর্মকর্তারা তারা ঠিক মতন কাজ করছে না। আজকে শেখ হাসিনা পালিয়ে গেছে, তার বাংলাদেশে বসে ষড়যন্ত্র করছে। আমরা বলতে চাই, যারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, এদেশের বিপ্লবী জনগণ তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আমাদের স্পষ্ট কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে গণহত্যা চালিয়েছে, এই গণহত্যার পরে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করতে পারে না, পারে না, পারে না। এবং একই সাথে জাতীয় পার্টি এবং 14 দলের দোসর যারা এই ফ্যাসিজম কায়েমে আওয়ামী লীগকে সহযোগিতা করেছিল, ওই জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, পারবে না, পারবে না। কারণ স্পষ্ট, তারা রাজনীতি করার সমস্ত অধিকার এই গণহত্যার মাধ্যমে হারিয়েছে। আজকে জিএম কাদের বলেছে, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিনিয়ামিন মোল্লার নেতৃত্বে জাতীয় পার্টির কার্যালয়ের মুখী সেখানে মশাল মিছিল করা হয়েছিল এবং সেখানে হামলা করা হয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, বিনিয়ামিন মোল্লারা জাতীয় পার্টির কার্যালয়ে হামলা চালায়নি, বরং বিনিয়ামিন মোল্লাদের উপরে ওই আওয়ামী ক্যাডাররা জাতীয় পার্টির বেশে আমাদের ছাত্র অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপরে হামলা চালিয়েছিল, যে কারণে সেখানকার বিক্ষুব্ধ জনতা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছিল এবং তাদেরকে প্রতিরোধের মুখে পালিয়ে যেতে বাধ্য করেছে।